মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আর্থিক দিক থেকে সচ্ছল। একদিন মা ফাতেমার বোন উম্মে কুলসুম তার বাড়িতে একটি বিশাল আয়োজন করেন। সে আয়োজনে তৎকালীন সময়ের সকল গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গকে দাওয়াত দেওয়া হয়। যথাসময়ে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অনুষ্ঠানে উপস্থিত হন। উম্মে কুলসুম তার প্রাণপ্রিয় পিতাকে দেখে সালাম জানিয়ে কুশলাদি বিনিময় করলেন এবং বললেন, আব্বা, আপনি এসেছেন, আমি খুবই খুশি হয়েছি। অনুগ্রহ করে আপনি আপনার আসন গ্রহণ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এদিক ওদিক চোখ বুলালেন, কিন্তু তিনি তার প্রাণপ্রিয় ফাতেমাকে কোথাও দেখতে পেলেন না। তখন তিনি উম্মে কুলসুমকে ডেকে বললেন, মা, তুমি অনেক সুন্দর আয়োজন করেছ। তোমার খাবারের আয়োজন খুব ভালো হয়েছে। বিভিন্ন ধরনের মুখরোচক খাবারের ঘ্রাণে বোঝাই যাচ্ছে আয়োজন বেশ। আমি দেখছি শহরে অনেক সম্মানিত বিখ্যাত মানুষদের তুমি আমন্ত্রণ জানিয়েছ। তোমার আয়োজনে কোনো ত্রুটি নেই। কিন্তু বলো তো, তুমি এই দাওয়াতে আর কাকে কাকে আমন্ত্রণ জানিয়েছ? বাবার প্রশ্ন শুনে উম্মে কুলসুম একে একে আমন্ত্রিত সকলের নাম বলতে শুরু করলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, তিনি একবারের জন্য তার নিজের বোন ফাতেমার নাম উল্লেখ করলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, মা, তুমি সবাইকেই আমন্ত্রণ জানিয়েছ ঠিক আছে, কিন্তু একজনকে আমন্ত্রণ জানাতে হয়তো ভুলে গেছো। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, বাবা, আপনি কার কথা বলছেন? তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা, তুমি তোমার নিজের বোন ফাতেমাকেই আমন্ত্রণ জানাতে ভুলে গেছো। না আমি তাকে কোথাও দেখতে পাচ্ছি, আর না তোমার নিমন্ত্রণের তালিকায় তার নাম শুনতে পেয়েছি। নিজ পিতার মুখে এমন কথা শুনে উম্মে কুলসুম চুপ হয়ে গেলেন, কারণ তিনি আসলে মা ফাতেমাকে দাওয়াত দিতে ভুলে যাননি, বরং ইচ্ছাকৃতভাবেই আমন্ত্রণ জানাননি। তিনি মনে মনে বললেন, বাবা, ফাতেমাকে তো আমি দাওয়াত দিতে ভুলে যাইনি, বরং তাকে ইচ্ছে করে দাওয়াত দিইনি। এখানে অনেক সম্মানিত ধনী ব্যক্তিবর্গ আসবেন, সেখানে ফাতেমা খুবই গরিব। ফাতেমা যদি আসে, এতে করে আমার নিজেরই ছোট হতে হবে, তাই আমি তাকে আমন্ত্রণ জানাতে পারিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উম্মে কুলসুমকে আবার বললেন, কুলসুম, তুমি তোমার বোন ফাতেমাকে দাওয়াত না দিয়ে বড় ভুল করেছ। কাজটি মোটেও ঠিক হয়নি। এখানে সকলের পাশাপাশি তোমার উচিত ছিল নিজের বোনকেও আমন্ত্রণ জানানো। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবার কথার কোনো জবাব দিলেন না। তিনি সকলকে খেতে বসতে বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরে খুবই ব্যথা অনুভব করলেন। মনে মনে বললেন, এখানে এত ভালো আয়োজন, অথচ আরেকদিকে আমারই আরেক মেয়ে ফাতেমা এবং আদরের নাতি হাসান ও হোসাইন অনাহারে কষ্ট পাচ্ছে। তাদের রেখে আমি এখানে ভালো মন্দ কিভাবে খাই?
কিন্তু উম্মে কুলসুম খুব ভালোভাবেই আয়োজন চালিয়ে গেলেন। ঠিক অপরদিকে একই শহরের অন্য এক কোণে তারই গরিব বোন মা ফাতেমা অভাবের তীব্র কষ্টে দিন কাটাচ্ছেন। ক্ষুধায় কাঁদছে তার দুই সন্তান হাসান ও হোসাইন। তারা বারবার মায়ের কাছে এসে খাবারের আবদার করছে। তারা বলছে, মা, অনেক তো সময় হলো, তুমি আর কখন আমাদের খাবার দিবে? আমাদের ক্ষুধায় পেট জ্বলে যাচ্ছে। তুমি কিছু একটা ব্যবস্থা করে দাও মা, আমাদের অনেক ক্ষুধা পেয়েছে। মা ফাতেমার রাদিয়াল্লাহু তাআলা আনহার মন দুঃখে ভারাক্রান্ত হয়ে গেল। মনে মনে দুই হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো। আমি তো ক্ষুধার কষ্ট সহ্য করে নিতে পারি, কিন্তু আমার নিষ্পাপ দুটি সন্তানকে কোথা থেকে খাবার এনে খাওয়াবো? আমার ঘরে কিছু নেই, এমনকি হাতে টাকাও নেই। তুমি তো রিজিকের মালিক, হে আল্লাহ, তুমি আমার সন্তানদের রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা মা ফাতেমার এই আকুল আরতি শুনলেন। হাসান ও হোসেনের কষ্ট দেখে উপায় না পেয়ে মা ফাতেমা বাধ্য হয়ে একটি পাতিল ভর্তি পানি চুলায় বসিয়ে দিলেন। তিনি তার সন্তানদের বুঝালেন যে তিনি খাবার চুলায় বসিয়েছেন, আর কিছুক্ষণ পরেই খাবার হয়ে যাবে। অন্যদিকে উম্মে কুলসুমের বাড়িতে দাওয়াতে সবাই খাওয়ার জন্য বসে পড়ল। তিনি রান্নাঘরের দিকে গেলেন সকলকে খাবার পরিবেশন করার জন্য খাবার আনতে। কিন্তু যখনই তিনি রান্নাঘরে গেলেন এবং একে একে পাতিলের ঢাকনা তুললেন, তিনি যা দেখলেন তা দেখে স্তব্ধ হয়ে গেলেন। উম্মে কুলসুম দেখলেন সকল দামি দামি খাবার, পোলাও, মাংস, বিরিয়ানি, মিষ্টান্ন সবকিছুই কয়লা হতে পরিণত হয়েছে। উম্মে কুলসুম খুবই চিন্তায় পড়ে গেলেন। তিনি আপন মনে বলতে লাগলেন, হায় আল্লাহ, এসব কিভাবে হলো? আমি তো একটু আগেই এসে দেখে গেলাম বাবুর্চিরা এখানে রান্না করেছে, তখনও তো সব ঠিকই ছিল, তাহলে কিভাবে এখন সব খাবার কয়লায় পরিণত হলো? তিনি কিছুই বুঝে উঠতে পারলেন না। কিভাবে উপস্থিত সকল অতিথিদের সামনে নিজের সম্মান বজায় রাখবেন সেই দুশ্চিন্তায় পড়ে গেলেন তিনি। তিনি দৌড়ে তার বাবার কাছে এলেন এবং কান্না করতে লাগলেন। প্রিয় কন্যাকে কাঁদতে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন? কুলসুম বললেন, বাবা, আমি তো কিছুক্ষণ আগে রান্নাঘর থেকে ফিরে এসে আপনার সাথে কথা বলছিলাম। তারপর কথা শেষ করে যখনই আবার রান্নাঘরে গিয়ে সবার জন্য খাবার আনতে পাতিলের ঢাকনা উঠালাম, দেখি সব খাবার কয়লা হয়ে গেছে। এটা কিভাবে সম্ভব আব্বা? আমি কিছুই বুঝতে পারছি না। শহরের এত সব গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং গুণীজনেরা এখানে উপস্থিত হয়েছেন। এখন যদি এত মানুষকে আমি খাবার পরিবেশন করতে না পারি, তাহলে আমার মান সম্মান কোথায় যাবে? আমি কিভাবে সবার মুখোমুখি হব আব্বা? আমি কিছুই বুঝতে পারছি না। এই বলে কান্নায় ভেঙে পড়লেন উম্মে কুলসুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ের মাথায় স্নেহ ভরে হাত বুলিয়ে বললেন, আমি বুঝতে পারছি মা, আল্লাহ তাআলা তোমার প্রতি অসন্তুষ্ট হয়েছেন। তুমি সম্পদশালী হওয়ায় এত বড় খাবারের আয়োজন করেছ, অথচ নিজের গরিব বোন ফাতেমাকে শুধুমাত্র গরিব বলে আমন্ত্রণ জানাওনি। আল্লাহ তাআলা এই অন্যায় সহ্য করতে পারেননি, তাই তিনি এমনটি করেছেন। একই সময় তোমার বোন তার সন্তানদের নিয়ে কষ্ট করে জীবনযাপন করছে। হাসান ও হোসেন ঠিকমতো খাবার পর্যন্ত খেতে পায় না, আর এখানে তুমি এত বড় খাবারের আয়োজন করেছো, অথচ তোমার আদরের বোন ও তোমার ভাগ্নেদের আমন্ত্রণ করনি। এই আচরণে আল্লাহ তাআলা খুবই অসন্তুষ্ট হয়েছে, সেই কারণেই তোমার সব খাবার কয়লায় পরিণত হয়ে গেছে। কাঁদতে কাঁদতে তখন উম্মে কুলসুম তার বাবাকে বললেন, আব্বাজান, এখন আমি কি করব? আপনি দয়া করে আমাকে কোনো সমাধান দিন। আমি কিছুতেই এভাবে আমার সম্মানহানি হতে দিতে পারি না। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা কুলসুম, এর সমাধান একমাত্র ফাতেমার কাছেই আছে। তুমি বরং তার কাছে গিয়ে এর সমাধান চাও। হতেও পারে তার উসিলায় আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দেবেন আর সবকিছু আবার আগের মতো করে দিবেন। এরপর আর এক মুহূর্ত দেরি না করে উম্মে কুলসুম দৌড়ে পৌঁছে গেলেন তার বোনের বাড়িতে। নিজ বোনকে এতটা চিন্তিত হয়ে হঠাৎ তার বাড়িতে আসতে দেখে মা ফাতেমা বললেন, কি হয়েছে বোন আমার? এ অসময়ে তুমি আমার বাড়িতে কেন? আজ তো তোমার বাড়িতে অনেক বড় আয়োজন করেছো, তোমার তো এখন সেখানে থাকার কথা। উম্মে কুলসুম লজ্জায় মাথা নিচু করে কাঁদতে কাঁদতে বললেন, আমি অনেক বড় ভুল করে ফেলেছি বোন। আমি তোমাকে আমার আয়োজনে দাওয়াত দিইনি, আমি এটা মোটেও ঠিক করিনি। তখন মা ফাতেমা বললেন, না বোন, তুমি কষ্ট পেও না। আমি বুঝতে পেরেছি তুমি কেন আমাকে আমন্ত্রণ করনি। আমি গরিব মানুষ, আমার তো সেখানে পরে যাওয়ার মতো ভালো কোনো পোশাকও নেই। সেখানে শহরের অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত হয়েছেন। আমি যদি এমন অবস্থায় সেখানে যেতাম তাহলে হয়তো তোমার মানহানি হতো। সেই কারণেই তুমি আমাকে ডাকোনি। এখানে তোমার কোনো দোষ নেই, তুমি কোনো ভুল করোনি বোন। উম্মে কুলসুম বললেন, আমার এই কাজে আল্লাহ তাআলা খুবই অসন্তুষ্ট হয়েছেন। আমার অতিথিদের জন্য রান্না করা সব খাবার কয়লায় পরিণত হয়েছে। সেখানে আমাদের আব্বাও উপস্থিত আছেন। দয়া করে আমার সাথে চলো আমার বোন, নয়তো সবার সামনে আমার সম্মানহানি হয়ে যাবে। আমি কিভাবে তাদেরকে খাবার পরিবেশন করব। তৎক্ষণাৎ মা ফাতেমা বোন কুলসুমের সাথে হাসান ও হোসেনকে নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। সেখানে এসে দেখলেন পিতা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তিনি তার পিতাকে সালাম জানিয়ে বললেন, আব্বা, আমি এসব কি শুনছি? কুলসুম যা বলছে তা কি সত্যি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ মা, তোমার বোন অহংকারের বশবর্তী হয়ে একটি ভুল করে বসেছে। সে মনে করেছে তার গরিব বোনকে দাওয়াত করলে তার গণ্যমান্য অতিথিদের সামনে তার মানহানি হতে পারে। আল্লাহ তাআলা তো জানেন তুমি কত কষ্টে তোমার সন্তানদের নিয়ে জীবনযাপন করো, অথচ দেখো তোমার বোন এত বড় খাবারের আয়োজন করেছে, কিন্তু তোমাকে এবং তোমার সন্তানদেরকে আমন্ত্রণ করেনি। এই অবিচার আল্লাহ সহ্য করতে পারেননি, তাই তিনি কুলসুমকে তার অপরাধের শাস্তি দিয়েছেন।
তখন মা ফাতেমা অবাক হয়ে বললেন, কিন্তু আব্বা, আমি তো দাওয়াত না পাওয়ায় কোনো রকম কষ্ট পাইনি, বোনকে কোনো অভিযোগও করিনি, এমনকি তাকে কোনো ধরনের অভিশাপও দেইনি, তাহলে কি করে এমনটা হলো? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, তুমি হয়তো প্রকাশ্যে আল্লাহ তাআলার কাছে তোমার বোন সম্পর্কে কোনো অভিযোগ করোনি বা তাকে অভিশাপ দাওনি, কিন্তু আল্লাহ তাআলা তোমার এবং তোমার সন্তানদের ক্ষুধার যে কষ্ট তা দেখেছেন। তিনি তোমার বোনের এই অন্যায় সহ্য করতে পারেননি, তাই তিনি অসন্তুষ্ট হয়ে খাবারের এমন পরিণতি ঘটিয়েছেন। তখন মা ফাতেমা অবাক হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, কিন্তু আব্বা, এখন আমি কি করতে পারি? এতজন মানুষ এখানে উপস্থিত, তাদের যদি আমার বোন খাবার পরিবেশন করতে না পারে তাহলে তার সম্মানহানি হবে। এখন আমার করণীয় কি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে বললেন, তুমি যদি তোমার বোনকে মন থেকে ক্ষমা করে দাও এবং আল্লাহ তাআলার কাছে তার জন্য দোয়া করো, একমাত্র তখনই সে দোষমুক্ত হবে এবং আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন। মা ফাতেমা দ্রুত বোন কুলসুমের সাথে রান্নাঘরে গেলেন এবং খাবারের সকল পাত্র একটি কাপড় দিয়ে ঢেকে দিলেন। তারপর দুই হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আমার বোন অহংকারের বশবর্তী হয়ে আমাকে তার অনুষ্ঠানে দাওয়াত করেনি ঠিক, কিন্তু তাতে আমার কোনো অভিযোগ নেই। তুমি উত্তম বিচারক, তুমি আমার বোনকে শাস্তি দিয়েছ। কুলসুম তার ভুল বুঝতে পেরেছে। হে আল্লাহ, তুমি তাকে ক্ষমা করে দাও। আয়োজনের এত এত মানুষের সামনে নয়তো আমার বোনের সম্মান থাকবে না। তুমি সম্মান রক্ষাকর্তা, তুমি আমার বোন কুলসুমের সম্মান রক্ষা করো। আমিন। এরপর মা ফাতেমা তার বোন কুলসুমকে বললেন, খাবারের পাত্র থেকে কাপড়টি সরিয়ে দাও। একে একে কুলসুম খাবারের সব পাত্রের ঢাকনা খুলে আশ্চর্য হয়ে দেখলেন সব খাবার আগের অবস্থায় ফিরে এসেছে। সুবহানাল্লাহ। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ভুল বুঝতে পারলেন এবং তার বোনের কাছে আবারও দুহাত জোড় করে ক্ষমা চেয়ে বললেন, বোন, আমি সত্যিই অহংকারের বশবর্তী হয়ে তোমাকে দাওয়াত না দিয়ে অপরাধ করেছি। এটি আমার উচিত হয়নি। আমার এমন কাজের জন্য আমি সত্যিই অনুতপ্ত। আমি আর কখনো এমনটি করব না। তুমি হাসান হোসেনকে নিয়ে এখন এখানেই খাবে, আর এরপর থেকে সকল অনুষ্ঠানে তুমি সবার আগে চলে আসবে আমার ভাগ্নেদের নিয়ে। এটি আমার অনুরোধ। মা ফাতেমা হেসে বললেন, বোন, রিজিকের মালিক তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা কেউ কাউকে খাওয়াতে পারি না, তাই এতে কষ্ট পাওয়ার কিছু নেই। আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি বোন, আল্লাহ তোমাকে ক্ষমা করুক। বন্ধুরা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অত্যন্ত বরকতময়ী। তার স্পর্শে যে কোনো কিছুই হয়ে উঠত প্রাণবন্ত ও পরিপূর্ণ।
আল্লাহ তাআলা তার এই অনুগত ও প্রিয় বান্দির অসম্মান আর কষ্ট সহ্য করতে পারেননি। তাই তিনি উম্মে কুলসুমকে তার অহংকারের জন্য উক্ত ঘটনার মাধ্যমে শিক্ষা এবং শাস্তি দিয়েছেন। আশা করি আজকের এই কাহিনীটি আপনাদের অনেক ভালো লেগেছে। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই ধরনের আরও ইসলামিক গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।